মঙ্গলবার সকালে বিশ্রামগঞ্জ রেলস্টেশনের পাশে ও.এন.জি.সি ড্রিলিং এবং বোম ব্লাস্টিং এর কাজে নিযুক্ত শ্রমিকরা কর্মবিরতি আন্দোলনে সামিল হয়। শ্রমিকদের অভিযোগ, ঠিকাদার তাদের ন্যায্য মজুরি সঠিক সময়ে দিচ্ছেন না। তাই তারা মঙ্গলবার সকালে শ্রমিকরা কাজে না গিয়ে আন্দোলনে বসে বিশ্রামগঞ্জ রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ও.এন.জি.সি ঠিকাদারের অধীন কর্মরত সিপাহীজলা জেলার প্রায় চারশত শ্রমিক রয়েছে। এই শ্রমিকদের অভিযোগ, স্থানীয় যে সকল শ্রমিক রয়েছে তাদের বেতন সঠিক সময়ে দেওয়া হয় না, কিন্তু কলকাতা থেকে যে সকল শ্রমিকদের আনা হয়েছে তাদের বেতন সঠিক সময় দিয়ে দেওয়া হয়। শ্রমিকদের দাবি, তাদের মজুরি ন্যূনতম পাঁচশো টাকা করতে হবে। শ্রমিকদের আন্দোলনের খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। শ্রমিকরা স্পষ্ট জানিয়ে দেয়, তাদের দাবি মানা না হলে আন্দোলন জারি থাকবে।
শ্রমিকের দাবি হলো পেমেন্ট হচ্ছে না। প্রথম কথা হলো পেমেন্ট হচ্ছে না। আজকে তেরো তারিখে পেমেন্ট করেছে, কিছু কিছু লোক পেমেন্ট পেয়েছে, কিছু লোক পায়নি। তার জন্য আজকে আমরা কাজ আন্দোলন রাখছি। আমাদের পেমেন্ট হইলেই কাজে যাব।